হাওয়া দিচ্ছে গো প্রদীপগুলো।
Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে Saraswati Puja, দেখতেই পাচ্ছ সকালবেলা উঠেছি। এই আমার ঘরের অবস্থা, পরিষ্কার করে চলে যাব ঠাকুর ঘরে, কারণ বুচন কাকু চলে এসছে। 11:30 বাজে, 12টা থেকে। তো চলো তার ঝটপট রেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি তোমাদের আমাদের বাড়ি সরস্বতী পুজোর ভিডিও প্রতি বছরের মতনই এবছরেরটাও ভালো লাগবে। হলুদ বাটা হয়ে গেছে, এবার চান করতে যাওয়ার পালা। ড্রেস রেডি আমাদের, আর আমি প্রতিদিন চিরুনিগুলো ওয়াশ করি, সেগুলোও হয়ে গেছে। পুজো বলে স্পেশাল কোনো ব্যাপার না, এটা আমার প্রতিদিনের কাজ। ঘর গোছানো হয়ে গেছে। তো চলো চান করে নিই ঝটপট। আজকে যেহেতু রবিবার তাই নিম পাতা হবে না, তাই শুধু হলুদ আর তেল দিয়ে আমাদের স্নান করতে হবে।
যেমনটা আমি আগে বলেছিলাম, মানে আমার আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাড়ির সরস্বতী পুজোর ভিডিওর সঙ্গে আমি সরস্বতী পুজোর কিছুটা ইতিহাস আপনাদের সঙ্গে ভাগ করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমাদের বাড়ির পুজোর আয়োজন মোটামুটি হয়ে গেছে। এরপর পুজোয় বসবেন, ঠাকুরমশাই আসবেন তারপরে। তো গোছাতে গোছাতে আমি আপনাদের সঙ্গে সরস্বতী পুজোর ইতিহাসটা কিছুটা ভাগ করে নিচ্ছি। Saraswati Puja হিন্দু বিদ্যা ও সঙ্গীতের দেবী দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়ে থাকে। এটি একটি অন্যতম প্রধান হিন্দু উৎসবের মধ্যে অন্যতম। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পুজোর আয়োজন করা হয় প্রতি বছর। তিথিটি শ্রীপঞ্চমী অথবা Basant Panchami নামেও পরিচিত। উত্তর ভারত, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, নেপাল ও বাংলাদেশে সরস্বতী পুজো উল্লেখ্য বিশেষভাবে পাওয়া যায়। শ্রীপঞ্চমীর দিন অতি প্রত্যুষে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্রছাত্রীদের গৃহ ও সর্বজনীন পূজা মণ্ডপেও দেবী সরস্বতীর পুজোর আয়োজন করা হয়। ধর্মপ্রাণ হিন্দু পরিবারে এই দিন শিশুদের হাতেখড়িও পালন করা হয়। ব্রাহ্মণ ভোজন, পিতৃতর্পণের প্রথাও প্রচলিত আছে এই দিনে। পুজোর দিন সন্ধ্যায় শিক্ষা প্রতিষ্ঠান ও সর্বজনীন পূজা মণ্ডপগুলিতে সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজন করা হয়। পুজোর পরের দিনটি শীতলা ষষ্ঠী নামেও পরিচিত। পশ্চিমবঙ্গের কোনো কোনো হিন্দু পরিবারে সরস্বতী পুজোর দিন অরন্ধন পালনের প্রথাও রয়েছে।
আসুন এবার ছোট্ট করে সরস্বতী পুজোর ইতিহাস নিয়ে একটু আলোচনা করা যাক। সরস্বতী বৈদিক দেবী হলেও Saraswati Puja বর্তমান রূপটি আধুনিককালে প্রচলিত রয়েছে। তবে প্রাচীনকালে তান্ত্রিক সাধকেরা সরস্বতী সদৃশ দেবীর বাগেশ্বরীর পূজা করতেন বলে জানা যায়। ঊনবিংশ শতাব্দীতে পাঠশালায় প্রতি মাসে শুক্লা পঞ্চমী তিথিতে ধোয়া চৌকির ওপর তালপাতার তাড়ি ও দোয়াত কলম রেখে পুজো করার প্রচলন ছিল। শ্রীপঞ্চমী তিথিতে ছাত্ররা বাড়িতে বাংলা বা সংস্কৃত গ্রন্থ, স্লেট, দোয়াত ও কলমে সরস্বতী পূজা করত। গ্রামাঞ্চলে এই প্রথা বিংশ শতাব্দীতেও প্রচলিত ছিল। শহরে ধনাঢ্য ব্যক্তিরা সরস্বতীর প্রতিমা নির্মাণ করে পুজো করতেন। সরস শব্দের অর্থ হলো জল, সুতরাং সরস্বতী শব্দের অর্থ হলো জনবতী বা নদী। অনেক পণ্ডিতই মনে করেন দেবী সরস্বতী প্রথমে ছিলেন নদী, পরে তিনি দেবী হিসাবে পূজিত হন। তিনি চেতনা ও জ্ঞানের দেবী। দূর দূরান্ত থেকে মানুষ এই পুজোর বিসর্জন দেখতে আসতো। পূজা উপলক্ষে 2 ঘন্টা আতশবাজিও পোড়ানো হতো। আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পূজার প্রচলন হয় বিংশ শতাব্দীর প্রথমার্ধ থেকে। শাস্ত্রীয় বিধান অনুসারে শ্রীপঞ্চমীর দিন সকালেই সরস্বতী পূজা সম্পন্ন করা হয়। সরস্বতীর পূজা সাধারণ পূজার নিয়ম মেনেই হয়, তবে এই পূজায় কয়েকটি বিশেষ উপচার বা সামগ্রীর প্রয়োজন হয়ে থাকে। যেমন ধরুন অভ্র আবির, আমের মুকুল, দোয়াত কলম ও যবের শীষ। পুজোর জন্য বাসন্তী রঙের গাঁদা ফুলও প্রয়োজন হয়। লোকাচার অনুসারে ছাত্রছাত্রীরা পুজোর পূর্বে কুল ভক্ষণ করেন না। পুজোর দিন কিছু লেখাও নিষিদ্ধ। যথাবিহিত পুজোর পর লক্ষ্মী নারায়ণ, লেখনী, মশাধার মানে দোয়াত কলম, পুস্তক ও বাদ্যযন্ত্রেরও পুজো করার প্রচলন আছে এই পুজোর দিন। এই দিন ছোটদের হাতেখড়ি দিয়ে পাঠ্যজীবন শুরু করা হয়। পূজান্তে পুষ্পাঞ্জলি দেওয়ার প্রথাটি অত্যন্ত প্রয়োজন ও জনপ্রিয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের দল বেঁধে অঞ্জলি দিতে দেখা যায় এই দিন। পুজোর পরদিন পুনরায় পুজোর পর চিঁড়ে ও দই মিশ্রিত করে দধিকর্মা বা দধিকম্বর নিবেদন করা হয়। এরপর পুজো সমাপ্ত হয়। সন্ধ্যায় প্রতিমা বিসর্জন দেওয়া হয়।
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে নমো জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
Saraswati Puja Basant Panchami বা মাঘ শুক্লা পঞ্চমী উৎসবটি ভারতীয়দের কাছে নানাভাবে প্রভাবিত করে। প্রাচীনকাল থেকে এটি জ্ঞান ও শিল্পের দেবী সরস্বতীর জন্মদিন হিসাবে বিবেচিত করা হয়। কবি হোক বা লেখক, গায়ক হোক বা যন্ত্রশিল্পী, নাট্যকার বা নৃত্যশিল্পী, প্রত্যেকেই তাদের যন্ত্রের আরাধনা করেন এবং মা সরস্বতীর পূজা দিয়ে দিনটি শুরু করেন। আচ্ছা, কিভাবে জন্ম হয়েছিল দেবী সরস্বতী, সেই গল্পটা কি আপনাদের জানা আছে? আসুন আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ছোট্ট করে সেই গল্পটি জানাই। শিব ও পার্বতীর মেয়ে হিসাবেই আমরা বাঙালিরা সাধারণত ভাবি যে দেবী সরস্বতী হলো তাদের কন্যা, মানে শিব পার্বতীর কন্যা। পুরাণ কিন্তু অন্য কথা বলছে। বাগদেবীর সৃষ্টি হয়েছিল ব্রহ্মার মুখ গহ্বর থেকে। এবার চলুন সম্পূর্ণ ঘটনাটি জেনে নিই। ব্রহ্মার সকল ভালো গুণ একত্রিত হয়ে তা ধীরে ধীরে এক নারীর আকার নিতে থাকে। এইভাবেই ব্রহ্মার মুখ গহ্বর থেকে সৃষ্টি হয় দেবী সরস্বতী। প্রতিটি বাঙালির আবেগের দিন কিন্তু এই Saraswati Puja. বাঙালির নিজস্ব ভ্যালেন্টাইন্স ডে হচ্ছে এই Saraswati Puja. মাঘ মাসের পঞ্চমী তিথিতে Saraswati Puja হয় বলে এই দিনটি Basant Panchami নামেও পরিচিত। হিন্দু ধর্ম অনুসারে সরস্বতী বিদ্যায়, শিল্পকলা ও সঙ্গীতের অধিষ্ঠাত্রী দেবী। কিন্তু কিভাবে এই দেবীর সৃষ্টি হলো তা নিয়ে পুরাণে এক আশ্চর্য গল্প আছে। হিন্দু ধর্মের সর্বোচ্চ আসনে থাকা তিন দেবতার অন্যতম হলেন ব্রহ্মা। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরকে নিয়েই ত্রিমূর্তি। পুরাণ অনুসারে ব্রহ্মা হলেন স্বয়ম্ভূ, অর্থাৎ তার কোনো পিতা ও মাতা নেই, তিনি নিজেই নিজের জন্ম দিয়েছেন। এই আশ্চর্য জন্মের পর ব্রহ্মা ধ্যানে বসেন। সেই ধ্যানে তিনি তার সকল ভালো গুণকে একত্রিত করতে থাকেন। আর ব্রহ্মার সকল ভালো গুণ একত্রিত হয়ে তা ধীরে ধীরে এক নারীর আকার নিতে থাকে। এইভাবেই ব্রহ্মার মুখগহ্বর থেকে সৃষ্টি হয় দেবী সরস্বতীর। ব্রহ্মার প্রথমে একটি মুখ ছিল। অত্যন্ত সুন্দর সেই দেবীকে দর্শন করার জন্যেই ব্রহ্মার আরও চারটি মুখের সৃষ্টি হয়। পুরাণ অনুসারে ব্রহ্মা এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করলেও নিজের সৃষ্টি নিয়ে তিনি খুব একটা সন্তুষ্ট ছিলেন না। সরস্বতী তাকে এই বিশ্বকে কিভাবে আরও সুন্দর করে তোলা যায় সে সম্পর্কে পরামর্শ দেন। পুরাণের কোথাও কোথাও সরস্বতীর স্বামী হিসাবে বিষ্ণুর কথা উল্লেখ করা আছে, আবার কোথাও ব্রহ্মাকে সরস্বতীর স্বামী হিসাবেও বলা হয়েছে। পুরাণের একটি কাহিনী অনুসারে একবার কোনো একটি অনুষ্ঠানে ব্রহ্মার পাশে সময় মতো এসে উপস্থিত হতে ব্রহ্ম পারেননি সরস্বতী। সেই কারণে ব্রহ্মা গায়ত্রী নামে নিজের আরও এক স্ত্রীর সৃষ্টি করেন। সেই কথা জানতে পেরে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ওঠেন সরস্বতী। তিনি ব্রহ্মাকে অভিশাপ দেন যে ত্রিমূর্তির অন্যতম হলেও মর্ত্যলোকে ব্রহ্মার পুজো করা হবে না। সেই কারণে শিব ও বিষ্ণুর পূজিত হলেও ব্রহ্মার মন্দির হিসাবে কোথাও দেখা যায় না। একমাত্র পৃথিবীতে একটি মন্দির যেটি রয়েছে পুষ্করে, সেটিরই উল্লেখ পাওয়া যায়। পুরাণ অনুসারে বসন্ত পঞ্চমীতেই দেবী সরস্বতীর জন্ম হয়। সরস্বতী সকল বেদের মা বলে মনে করা হয়। সকল শব্দ ও ভাষার উৎপত্তি তার থেকেই হয়েছিল বলে ব্রহ্মা সরস্বতীর নাম দেন বাগদেবী। আমাদের রাজ্য পূর্ব ভারতের অনেক জায়গাতেই সরস্বতীকে শিব ও পার্বতীর কন্যা বলেই মনে করা হয়। বৌদ্ধ ধর্মে সরস্বতীকে মঞ্জুশ্রী নামে আরাধনা করা হয়।
আজকে Saraswati Puja স্পেশাল হয়েছে ফ্রাইড রাইস, তাই তো? এটা হচ্ছে তোরার বাবা করেছে, আর হচ্ছে আলুর দম। আলুর দমটা দেখাচ্ছি। করে। হ্যাঁ, পিসি, আমাদের পিসিরও অবদান কম থাকে না, তোমরা সবাই জানো। এই যে আলুর দম, আর এখন ভাজা হচ্ছে কুমড়ো ভাজা। খুব গরম, প্লেটটা তাড়াতাড়ি রেখে দিই, ঢেকে দিই। ওরে বাবা, এই যে কুমড়ো ভাজা, সবার খাওয়া হয়ে গেছে। এইটাতে একটা অসুবিধা, পায়েস। এই সব মা এগিয়ে দিচ্ছে আমাকে।
কি গো, তুমি প্রসাদ রেখে দিলে কেন?
প্রসাদ নামার পর।
এটি হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, মানে যেদিন দধিকর্মা হবে। তো পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, দধিকর্মাও প্রস্তুত করা হয়ে গেছে, ঠাকুরকে নিবেদন করা হয়ে গেছে। এবার আমাদের বাড়িতে একটা বিশেষ প্রথা আছে, তোমাদের কার কার বাড়িতে এই প্রথা আছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও কলমগুটি করার জন্য।
কলম গুটি গোটা ঘোটো আগে, ওটা ঘোটো, এটা এরকম করে ঘোটো। কলম গুটি, কলম গুটি বলো। সরস্বতী যার দোয়াতে কালী
তো তোরা এই কলমগুটি করবে, বেলপাতায় লিখবে
আমার।
ওম নমো সরস্বতী নমো। ভিডিওটি এখানেই শেষ করলাম বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ভিডিওতে। আর এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।